আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত সুপ্রিয় প্রাণপ্রিয় উপস্থিতি, আমার বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ আহলেহাদীছ আন্দোলনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, উপস্থিত আহলে হাদিস মানহাজের অনুসারী ব্যক্তিবর্গ, সাধারণ জনতা, আপনারা অবগত আছেন বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশে তথাকথিত ইসকন নামে এক উগ্রপন্থী হিন্দুত্ববাদ, গোড়াপতন হিন্দুত্ববাদীরা আমাদের দেশটাকে একেবারেই অস্থিতিশীল করে দিয়েছে। কে ইসকন, কি তার পরিচয়, কোথায় তাদের সূচনা হয়েছিল, আজকে আপনাদের জ্ঞাতার্থে আমি তাদের সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই। এই ইসকন নামক সংগঠনটি প্রথমত যুক্তরাষ্ট্রে 1966 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময়ে তৎকালীন কিছু হিন্দু ধর্মের অনুসারী এদের বিরোধিতাও করেছিলেন। এরপরে 1967 সালে ভারত উপমহাদেশে, বিশেষ করে ভারতে তাদের দেখা দিয়েছিল। এরা ভারতের মুম্বাইয়ে, কলকাতায় এবং গয়াগাছি নামে যে জায়গা আমরা সকলেই শুনেছি, সেখানে তারা প্রচার প্রচারণা করছিল। এরপরে 70-এর পরে তারা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার জন্য তারা বিভিন্ন জায়গায় মন্দির স্থাপন করেছিল। এরপরে আমাদের বাংলাদেশে তারা আগমন করেছিল 1978 সালে। 1978 সালে তারা বাংলাদেশে এসে ঢাকা, সিলেট, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে, বিশেষ করে পাহাড় কেন্দ্রিক এলাকায় তারা আস্তানা গড়ে তুলেছিল। সেই সময় আজকেও অনেক হিন্দুদের মধ্যে বড় বড় যারা পণ্ডিত তারা বলছে হিন্দু ধর্মের মধ্যে ইসকন পড়ে না, পড়ে না, পড়ে না। আমরা প্রশ্ন করতে চাই, তাহলে এরা কারা? আমরা তো মনে করছি এরা সেই তথাকথিত স্বৈরাচারের দালাল। আমরা মনে করছি এরা তথাকথিত বাংলাদেশ বিরোধী ভারতের RSS এর দালাল। আমরা তো মনে করছি এরা বাংলাদেশে হিন্দুদের মধ্যে উগ্রবাদী একটি সংগঠন। পরিশেষে আপনাদেরকে জানাতে চাই, এদেশের প্রশাসনকে জানাতে চাই, এদেশের সরকারকে জানাতে চাই, ইতিপূর্বে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছিল, তারপরেও তাদের ভিতরে এত দুর্নীতি অনিয়ম, তাদের মন্দিরের মধ্যে নারীদেরকে ধর্ষণ করার প্রমাণ পাওয়ার পরেও কেন আজও ইসকনকে চিরতরে বাংলার বুকে নিষিদ্ধ করা হয়নি? প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন থেকে গেল। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনা, ফিতনা যতক্ষণ না পর্যন্ত দূরীভূত হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমরা মনে করি বর্তমান সময়ের সবচেয়ে বড় ফিতনা হলো ইসকন। আমরা সরকারের কাছে বাংলার বুকে 5 কোটি আহলুল হাদিসদের পক্ষ থেকে জোরালো দাবি করি, যে কোনো মূল্যে ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। বাংলার জমিন থেকে তথাকথিত উগ্রপন্থী ইসকনকে নিষ্পত্তি করতে হবে, তাদের আস্তানা ভেঙে চুরে চৌচির করে দিতে হবে। আমরা প্রস্তুত আছি, আমরা আহলুল হাদিস, আমরা খারেজি নই, ঠিক আমরা একদম শৈথিল্যবাদীও নই, আমরা উম্মতাও ওয়াসাতা, মধ্যমপন্থী উম্মাত। আমরা সরকারের কাছে জোরালোভাবে আবেদন করছি, অতি সত্বর আপনারা ইসকন নামে এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করেন। আপনারা যত দ্রুত সম্ভব এই ইসকনকে নিষিদ্ধ করবেন, তত দ্রুত আমাদের বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, নইলে আপনার গতি ঠিকানো মুশকিল আছে বলে আমরা মনে করি। জনাব ইউনূস সাহেব, আপনি ডক্টর ইউনূস সাহেব, শান্তিতে নোবেল বিজয়ী, আপনি শান্ত করার জন্য বাংলাদেশকে, যারা বাংলাদেশকে অশান্ত করতে চায় সেই তথাকথিত উগ্রপন্থী ইসকনকে নিষিদ্ধ করুন, তাহলে আমরা মনে করবো যে আপনি আসলেই শান্তিতে নোবেল পেয়েছেন। আমাদের উদাত্ত আহ্বান থাকবে এদেশের সরকারের কাছে, এদেশের প্রশাসনের কাছে, কোন বিরলে যেন ইসকনদের কোন আস্তানা না হয়, না হয়, না হয়। আমরা যদি ইসকনের কোন কার্যক্রম দেখি তাহলে আমরা সরাসরি সেটাকে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমাদের এই ইসকন নামক ফিতনা থেকে হেফাজত করো। আল্লাহ, তুমি তাদেরকে ধ্বংস করো, তোমার গজব দিয়ে তাদেরকে তুমি নিষ্পত্তি করে দাও। আল্লাহ, তুমি আমাদের আজকের এই কার্যক্রমকে কবুল করো। আয় আল্লাহ, এর বিনিময়ে আমরা মুসলমান অসহায়, করার মতো কিছুই নেই। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি রব্বুল আলামিন, এই ইসকন নামক ফিতনা থেকে মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে তুমি হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, ইসকনের কার্যক্রম, ইসকনের কার্যক্রম, ইসকন হটাও, ইসকন হটাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।